হ্যালো বন্ধুরা, আমি প্রশান্ত। আজ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানালাম। কথায় আছে ধর্ম যার যার, বড়মা সবার। তাই আজ বড়মার ডাকে বন্ধুরা মিলে বেরিয়ে পড়লাম বড়মা দর্শন। আমাদের যাত্রাপালা শুরু করলাম গড়িয়া স্টেশন থেকে। 12টা 25 নাগাদ টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম।
গড়িয়া স্টেশন থেকে নৈহাটি স্টেশনে আপ ডাউন ভাড়া 30 টাকা পড়ে।
গড়িয়া স্টেশন থেকে শিয়ালদা পৌঁছাতে আমাদের 30 মিনিটের মতন সময় লেগেছে। শিয়ালদা আসার পর দেখছি 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নৈহাটি লোকাল 1টা 52 মিনিটে ছাড়বে। নৈহাটি লোকাল ধরে নৈহাটি পৌঁছানোর আনন্দটা
খুবই সুন্দর।
আর বেশি দেরি না করে প্ল্যাটফর্ম থেকে 20 টাকা করে নিরামিষ ছোলা মাখা নিয়ে আমরা নৈহাটির উদ্দেশ্যে ট্রেনে চড়ে বসলাম। শিয়ালদা স্টেশন থেকে একদম পারফেক্ট টাইমে ট্রেন ছেড়েছিল। আমরা বন্ধুরা উপভোগ করতে করতে
যাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল।
1 ঘন্টার কাছাকাছি সময় লেগেছে আমাদের গন্তব্য স্টেশন নৈহাটি আসতে। স্টেশনে নামতেই দেখছি প্ল্যাটফর্মে প্রচণ্ড ভিড়, ভক্তদের ভিড় দলে দলে এগিয়ে চলেছে ফ্লাইওভারের দিকে। ফ্লাইওভার থেকে পেরিয়ে বড়মার উদ্দেশ্য 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নিচে নেমে
মেন রোডে আসতে হবে।
মেন রোডে আসার পর ওখান থেকে রিক্সা বা টোটো পেয়ে যাবেন বড়মার মন্দিরের সামনে আসার জন্য। আমরা পায়ে হেঁটেই বড়মার মন্দিরের সামনে চলে এসেছিলাম। 10 মিনিটের মতন সময় লাগে ওখান থেকে বড়মার মন্দিরের সামনে আসতে। বড়মা দর্শন নেওয়ার জন্য মনটা কেমন যেন চঞ্চল হয়ে উঠেছিল। আপনারা যদি চান বড়মার পিকচার নিয়ে যেতে, তাহলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। অবশেষে আমরা মায়ের মন্দিরের সামনে চলে এলাম। এর মন্দির থেকে সামনের দিকে এগিয়ে গেলেই গঙ্গার পাড়টি পাবেন আপনারা। এখান থেকে গঙ্গার জল ছিটিয়ে নিতে পারেন আপনারা, হাত মুখ ধুয়ে নিতে পারেন। আর আপনারা যারা গন্ডি কাটতে চান, এই গঙ্গা জলে স্নান করে নিজেকে শুদ্ধ করে বড়মার কাছে গন্ডি কাটতে পারবেন। গন্ডি কাটার সামগ্রিক জিনিস এখান থেকেই পেয়ে যাবেন আপনারা। আমরা এখান থেকে গঙ্গা জল ছিটিয়ে গঙ্গা দেবীকে নমস্কার জানিয়ে প্রসাদের দোকানে চলে এলাম। আপনারা এখান থেকে মায়ের পুজো দেওয়ার জন্য ডালা পেয়ে যাবেন। ফুল ডালা সমস্ত কিছু নিয়ে বড়মার পূজা দেওয়ার লাইনে দাঁড়িয়ে পড়ুন। বড়মা দর্শনে মনে আসে শান্তি। মায়ের অপরূপ রূপ দেখে মনটা ভরে গেল।
বড় মাকে প্রণাম জানিয়ে আমি আমার মনস্কামনা বড় মাকে জানালাম।